বন্ধুরা, আজ আমরা বাংলা ব্যাকরণের বচন সম্পর্কে আলোচনা করব। বচন কাকে বলে? উত্তর, যেসব শব্দ দ্বারা প্রাণী, বস্তু বা প্রাণীর সংখ্যার ধারণা পাওয়া যায় সেগুলোকে বচন বলে। অর্থাৎ বচন প্রাণী, বস্তু বা ব্যক্তির সংখ্যার ধারণা, অর্থাৎ এই প্রাণী, বস্তু বা ব্যক্তি কতগুলো আছে, একটি নাকি অনেকগুলো, এই ধারণাকেই বচন বলে। যেমন ছেলেটি পড়ছে, এখানে একজন ছেলে পড়ছে। মেয়েরা খেলছে, এখানে অনেকজন মেয়ে খেলছে। অর্থাৎ বচন এরকম হতে পারে, এক বা তার বেশি। বচন কত প্রকার ও কি কি? বচন দুই প্রকার, যথা এক বচন, বহুবচন। অর্থাৎ এক বচন বলতে কোনো জিনিস একটি বোঝাবে, আর বহু জিনিস বলতে দুই বা তার বেশি বোঝাবে। এক বচন কাকে বলে? যেসব শব্দ দ্বারা একটিমাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় সেগুলোকে এক বচন বলে। অর্থাৎ ব্যক্তি, বস্তু বা প্রাণী একটিকে বোঝালে সেটি এক বচন। যেমন মেয়েটি ভাত খায়, এখানে একজন মেয়ে। বইটি দাও, এখানে একটি বইকে বোঝাচ্ছে। বহুবচন কাকে বলে? উত্তর, যেসব শব্দ দ্বারা একের অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় সেগুলোকে বহুবচন বলে। অর্থাৎ এখানে ব্যক্তি, বস্তু বা প্রাণী দুইয়ের বেশি বোঝাবে। যেমন মেয়েরা ভাত খায়, এখানে অনেকজন মেয়ে ভাত খাচ্ছে। বইগুলো দাও, এখানে অনেকগুলো বই দেওয়ার কথা বলছে। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।